নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সৃষ্টির যুগের প্রথম পূর্ব অংশের সায়ক ধারা, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের সায়ক ধারা, মনের অংশের সায়ক ধারা, জিনের অংশের সায়ক ধারা, সৃষ্টি অংশের সায়ক ধারা, কলনা বিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের সায়ক দ্বারা, ইয়াজিদু ফি খালকি মাইয়া সাহের অংশের যুক্ত অংশের সায়ক দ্বারা, মানব দেহের সাথে যুক্ত অংশের সায়ক দ্বারা, আওয়াইলা ইয়াসকল ইনসান ও আন্না খালাকনাহু মিন কাবলু ওয়ালাম ইয়াকশাইয়ার অংশের সায়ক দ্বারা। মানুষ জানে না যে তার পূর্বের অংশ আছে, যখন তার কোনো অস্তিত্বই ছিল না, সেই অংশের সায়ক দ্বারা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরির অংশের সায়ক দ্বারা, অস্তিত্ব গঠন করার পূর্বের অংশের সায়ক দ্বারা, আল্লাহর প্রস্তাব প্রত্যাখ্যানকারী অংশের সায়ক ধারা, যে অংশের ইমাম জিন আজাজিল সেই অংশের সায়ক দ্বারা, আল্লাহর অবাধ্যকারী অংশের সায়ক ধারা, মুনকিরাতের কিতাবধারী সায়ক দ্বারা, প্রভৃতির সায়ক দ্বারা, খেয়ালের সায়ক দ্বারা, অনুমানকারী স্মরণকারী সায়ক দ্বারা, কণ্ঠনালী মুখের পরে ফুৎকারের সায়ক দ্বারা, যে অংশে তাওহীদের আলো নিভিয়ে দেওয়া হয় সেই অংশের সায়ক দ্বারা, আল্লাহর নিদর্শন সমূহ সত্তায় কুদরতে তালাবদ্ধকারী সায়ক দ্বারা, আল্লাহতে বিশ্বাসকারী নয় হাক্কা বাতিলপন্থী সায়ক দ্বারা, বামপন্থী সায়ক দ্বারা, পুত পবিত্র নয় এমন সায়ক দ্বারা, অর্থাৎ কুলুপকারী নিজ হৃৎপিণ্ড পরিচালনাকারী নয় এমন সায়ক দ্বারা, কাল্লা বল রানা আলা কুলুবিহিম মাকানো এক সুবনে পরিণতকারী সায়ক দ্বারা, আওয়ামান কানা মাইতানের সায়ক দ্বারা, বাল হুয়া ইয়াতুম বাইনাতুন বি সুদুরিল্লাযিনা উতুল ইলম ওমা ইয়াসাদু বি আয়াতিনা ইল্লা জালিমুনের সায়ক দ্বারা, ইদ ইয়াকুলুল মুনাফিকনা ফি কুলুবিহিম মারাদুন গাররার সায়ক দ্বারা, ফাকাসাত কুলুবুহুম ওয়া কাফিরুম মিনহুম ফাসিকুনের সায়ক দ্বারা, ওয়ালাকিন তামাল কুলুবুল লাতি ফিস সুদুরের সায়ক দ্বারা, ফিস সুদুরিন নাস বক্ষের কুমন্ত্রণাকারী সায়ক দ্বারা, মিনাল জিন্নাতন নাসের সায়ক দ্বারা, জিন মানবের সায়ক দ্বারা, তাব আলা আলা কুলুবিহিমের সায়ক দ্বারা, কুলুবিন আকপা লোহার সায়ক দ্বারা, সারে দুনিয়ায় সারে দুনিয়ায় মাদ্রাসা মক্তবের সায়ক দ্বারা, মানবের নিজ অংশের ভুল করা শায়ক দ্বারা, তাওহীদের ভুলকারী শায়ক দ্বারা সারে দুনিয়ায় মক্কা মদিনা সহ সারে দুনিয়া মক্কা মদিনা সহ সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায় ও মক্তবে বাহাত্তর দলে বিভক্ত হয়ে তেরোশো চৌরাশি বছর যাবৎ তেরোশো চৌরাশি বছর যাবৎ ওয়াতান হাউনা আনিল মুনকারি জামাতবদ্ধ হয়েছে। অর্থাৎ তোমরা মুনকারি হইও না, আর তারা জামাতবদ্ধ হয়েছে মুনকারি মুনকারিতে। আল্লাহ বলেন কুল্লা তামুন্না আলাইহি ইসলামাকুমের জামাতবদ্ধ হয়েছে, অর্থাৎ বলুন মনের অংশে তাওহীদবাদের ইসলাম গ্রহণ করা হবে না। আর সারে দুনিয়া মাদ্রাসা মক্তব মসজিদে মনের অংশে তাওহীদবাদের জামাত শুরু করছে, বোঝেন নাই, মাথায় ধর না। বন্ধুগণ, দিনের জালকারী জামাতবদ্ধ হয়েছে, খারাপ দাজ্জালের জামাতবদ্ধ হয়েছে। পবিত্র কোরআনে বাহিরেই সংরক্ষিত সনদে ইসলাম ধর্মের শরীয়ত জারি করেছে, পুত পবিত্র নয়। গায়রুল্লাহ মকি সালাত আদায় করে মদিনার ইসলামকে কুফরার পথে ঠেলে দিয়েছে, বুঝেন নাই, মাথায় ধরো না। বন্ধুগণ, নবীগণের হেদায়েতের পথ বিকৃত করে বামপন্থী হেদায়েত জারি করেছে, তাতে বাহাত্তর জামাতবদ্ধ দল মৃত্যুতে সর্বনাশের কুল সূরা নাজিয়াত দশ এগারো বারো নং বাণীর ফল লাভ করল এবং সূরা সাফফাত তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন নং বাণীর ফল লাভ করল, চির অন্ধকারে পাড়ি দিল। বুঝেন নাই, মাথায় ধরে না। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নিকট হইতে গাইবের পক্ষ থেকে মানব জাতির জন্য যে খবর দিয়েছেন, খবর এনেছেন পবিত্র কোরআনের মাধ্যমে, সারে দুনিয়ায় সৃষ্টি শায়কগণ, মুনকিরাতের শায়কগণ, জিনের শায়কগণ তাহা বিকৃত করে তাদের সংরক্ষিত সনদের ইসলাম ধর্ম কায়েম করেছে। তাতে মদিনার রসুলের ইজ্জতের ক্ষুণ্ণ করা হয়েছে।
তাতে মদিনার রসুলের ইজ্জতের ক্ষুণ্ণ করা হয়েছে। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি প্রতীক বহনকারী, সর্বকালে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আলাইহি ওয়াসাল্লামের সনদধারী, মানব জাতির তাওহীদ তাওহীদের একশ্বরবাদের ভুল সংশোধনকারী, সর্বকালে আল্লাহর হেদায়েতপ্রাপ্তগণের ইমাম, শেষ বিচারের দিবসে সর্বকালে মানুষের পক্ষে তাওহীদের সাফাই সাক্ষ্যকারী কাছে পবিত্র কোরআনের মাধ্যমে হাজারো প্রমাণ রহিয়াছে। তাছাড়া আরো ফুরকান রহিয়াছে, তাছাড়া আরো ফুরকান রহিয়াছে। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়সীমা ছিল আসর থেকে মাগরিব পর্যন্ত পনেরোশো বছর। বন্ধুগণ, মাগরিবের সময় গগনে পূর্ণিমার উদয়। বন্ধুগণ, সারে দুনিয়ার শুরু শেষ সমস্ত মনীষীরা প্রকৃতির নিয়ম ভঙ্গ করে পূর্ণিমার রাতে এক মিনিটের অন্ধকার দেখাইতে পারবে কি? দুনিয়াবাসী পূর্ণিমায় অন্ধকারের প্রলেপ দিতে পারবে না। তাই উদয় পূর্ণরূপে তাওহীদের অন্ধকার থাকতে পারে না। বন্ধুগণ, পূর্ণিমা যেমনি রাতের অন্ধকার দূর করে, তেমনি সারে দুনিয়ার মনীষীর কুলের তাওহীদের অন্ধকার দূর করবে উদয় পূর্ণরূপের ইমাম। বন্ধুগণ, উদয় পূর্ণরূপের ইমাম তিনি ইতিপূর্বে তাওহীদের অন্ধকারের যুক্তি তর্ক দলিল মেনে নিতে পারে না। আল্লাহ পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশ করবেন, তখন ইতিপূর্বের তাওহীদের একেশ্বরবাদের যুক্তি তর্কের অবসান হইল। বুঝেন নাই বন্ধুগণ? যদি কেউ তা অগ্রাহ্য করে, সে যেন আল্লাহর দলিল অগ্রাহ্য করল। যদি কেউ তা অগ্রাহ্য করে, সে যেন আল্লাহর দলিল অগ্রাহ্য করল। তাওহীদের ভুল সংশোধনী নিয়ম ভঙ্গ হয়ে গেল। উক্ত ব্যক্তির কাছে তাওহীদের ভুল সংশোধনী নিয়ম ভঙ্গ হয়ে গেল। তাওহীদের সাফাই থেকে বঞ্চিত হইল, তাওহীদের সাফাই থেকে বঞ্চিত হইল। যে কেউ তাওহীদের সাফাই পাবে না, নবীগণ জান্নাতের সাফাই দিতে পারিবে না।
বন্ধুগণ, অষ্টখণ্ডে পূর্ণরূপেই তাওহীদের সাফাই, অষ্টখণ্ডে পূর্ণরূপেই তাওহীদের সাফাই। বন্ধুগণ, বনি আদম জাতের ওয়াতু মেনুনা বিল্লাহির তাওহীদবাদের ভুল করে, আল্লাহর অবাধ্যকারী সৃষ্টি অংশের তাওহীদবাদের হেদায়েত প্রদর্শন করে, মুনকারী তাওহীদবাদ পালনে জিন আজাজিলের তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া মানবের নিজ অংশের ভুল করে, মৃত্যুতে সর্বনাশের কোল ও জাহান্নামবাসী হয়। একশো চারখানা কিতাব ও নবী রাসূল আল্লাহর অলিগণ থাকা সত্ত্বেও তখন পূর্ণরূপেই তাওহীদের আলো প্রকাশ করার প্রয়োজন হয়ে পড়ে। বিদায় আল্লাহ তার আলো পূর্ণ উদ্ভাবন করবেন। কে মানবে আর কে মানবে না তার জানার বিষয় নয়। বন্ধুগণ, কে মানবে আর কে মানবে না তার জানার বিষয় নয়। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদ বাদিতেই বামপন্থী হেদায়েতে মানুষকে দুনিয়ামুখী করা হয়েছে। আখিরাতমুখী অনন্ত জীবন লাভের মানুষ অতি নগণ্য, কিন্তু দুনিয়ার মানুষ সবাই জান্নাতি। আবার এদিকে মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই নরকগামী। পবিত্র কোরআন। বন্ধুগণ, বিশেষ দ্রষ্টব্য, মনকারী হেদায়ত, মুনকিরাতের হেদায়ত, কেতাবদারি হেদায়ত, বামপন্থী হেদায়ত, বুঝেন নাই? আর সত্তার হেদায়ত, কুদরতের নৈকট্য, কুদরতি নৈকট্যের হেদায়ত, প্রকৃতির হেদায়ত, সাদ্দাহুল ইসলামের হেদায়তটি ডানপন্থী হেদায়ত। বুঝেন নাই? মাথায় ধরে না? না বুঝলে তো নাই। বন্ধুগণ, সারে দুনিয়ায় সকল মসজিদে, মাদ্রাসায়, মক্তবে বামপন্থী হেদায়তের শরীয়ত জারি, কণ্ঠনালী মুখের বরে ফুৎকারে হেদায়তের জারি, হেদায়ত জারি। যে অংশে তাওহীদের আলো নিভিয়ে দেওয়া হয় সেই অংশের হেদায়ত জারি, যে অংশের ইমাম জিন আজাজিল সেই অংশের হেদায়ত জারি। তাই ধর্মে, ইসলাম ধর্মে ভিতরে বামপন্থী হেদায়তকারী কুটিতে কুঠি। বন্ধুগণ, বুঝেন নাই? মাথায় ধরে না? আর না বুঝলে তো নাই। এই যে ভাই নাই, যে বুঝে নাই তার যে নাই, সবই নাই, কিছুই নাই। বন্ধুগণ, আল্লাহ আরো বলেন, আওয়ালাম ইয়ারাউ কাইফা ইউবদিউল্লাহুল খালকা।
সেই সৃষ্টি অংশকে অস্তিত্ব দান করা হয়, সেই সৃষ্টি অংশকে অস্তিত্ব দান করা হয়, অস্তিত্ব দান করেন। বন্ধুগণ, অস্তিত্বের অংশটি মানবের নিজ অংশ, আর সৃষ্টি অংশটি যা মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশ, তাই জিনের অংশ। প্রত্যেকের মনের অংশে মনের অংশকে অস্তিত্ব দান করা হলো, প্রত্যেকের মনের অংশকে অস্তিত্ব দান করা হলো। বুঝেন নাই? মাথায় ধরে না? দেখেন, তাই মনের অংশটি সৃষ্টি অংশ, জিনের অংশ, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশ, মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ। তো সৃষ্টি অংশ, ওই সৃষ্টি অংশকে আল্লাহ পাক অস্তিত্ব দান করেন। বুঝতে পারলাম কি? আহ ওই সৃষ্টি অংশ আবার আহ পূর্বেই আল্লাহর অবাধ্যকারী অংশ হয়েছিল, অবাধ্যকারী হয়েছিল। যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশ, ওই সৃষ্টি অংশ, আপনার মনের অংশ, বোঝেন নাই? তাই আল্লাহ বলেন, তাই আল্লাহ বলেন পবিত্র কোরআনে, ওয়াতানহাউনা আনিল মুনকারি, তোমরা মুনকারি হইও না, মুনকারি হইতে নিষেধ করা। বোঝেন নাই? কারণ সৃষ্টি অনুসারী হইলে তো ধর্ম তো সর্বনাশ হয়ে গেল, বুঝেন নাই? সৃষ্টি অনুসারী হইও না, তোমরা মুনকারি হইও না, অর্থাৎ হাওনা আনিল মুনকারি, তোমরা মুনকারি হইও না, অর্থাৎ সৃষ্টি অনুসারী হইও না। বন্ধুগণ, সারের দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তবে জামাতবদ্ধ বাহাত্তর দল সেই সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ হয়ে বামপন্থী হেদায়েতে ইসলামের শরীয়তের কর্ণধার হইল, বুঝেন নাই? তাতে মদিনার ইসলাম ধ্বংস হয়ে গেল, তাতে মদিনার ইসলাম ধ্বংস হয়ে গেল। দাবিদার মুসলমান মৃত্যুতে মানব সত্তা ধ্বংস করেই নরকগামী হইল পবিত্র কোরআন। বুঝেন নাই? আর না বুঝলে তো নাই ভাই গো ভাই, নাই শব্দটি তার কোনো কিছুই নাই, বুঝেন নাই? সামনে কিছুই নাই। বন্ধুগণ, বামপন্থী হেদায়তে, খারাপ দাজ্জালের দিনের জালকারী হেদায়তে, মনের হেদায়তে, জিনের হেদায়তে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের হেদায়তে, যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের হেদায়তে, কলনা অবিতু মিনহা জামিয়ার যুক্ত অংশের হেদায়তে, আল্লাহর অবাধ্যকারী অংশের হেদায়তে, আল্লাহতে বিশ্বাসকারী নয় এমন হেদায়তে, জিন আজাজিলের তৌহিদবাদীর হেদায়তে, মুখের পরে ফুৎকারের হেদায়তে, মানব সত্তা ধ্বংসকারী নরকগামী হেদায়তে, মুনকিরাতের কেতাবদারি হেদায়তে, আল্লাহর সত্তা কুদরত নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী হেদায়তে, আওয়াইলা মাররাতিনের হেদায়তে, সৃষ্টির হেদায়তে, সারে দুনিয়ার মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টি শায়কগণের হেদায়তে, সৃষ্টির সর্দারি হেদায়তে, সৃষ্টির শায়কগণ সৃষ্টির সর্দার হয়েছে, বুঝেন নাই? তাদের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্তই, তাদের জ্ঞানের দৌড় দুনিয়া পর্যন্তই, তাদের ধর্মের ব্যবসা দুনিয়া পর্যন্তই, মুনকিরাতের ধর্মের ব্যবসা দুনিয়া পর্যন্তই। বন্ধুগণ, সৃষ্টি শায়ক, সৃষ্টি সর্দারেরা, সৃষ্টি সর্দারের অনুসারীরা, সৃষ্টি সর্দারের অনুসারী বাহাত্তর জামাতবদ্ধ দল দুনিয়া পেল, দুনিয়া পেল, দুনিয়া পেল। বন্ধুগণ, তাওহীদ একক, তাওহীদ একক। তাওহীদের স্বীকারোক্তি দুই প্রকার, তাওহীদের স্বীকারোক্তি দুই প্রকার। এক, জিন আজাজিলের তাওহীদবাদের স্বীকারোক্তি। দুই, বুনি আদম জাতের তাওহীদবাদের স্বীকারোক্তি। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদের স্বীকারোক্তি এক অদ্বিতীয় এক আল্লাহর স্বীকারোক্তি, আর বুনি আদম জাতের আর বুনি আদম জাতের তাওহীদবাদের স্বীকারোক্তি এক অদ্বিতীয় আল্লাহ হতে বিশ্বাসকারী স্বীকারোক্তি, এক অদ্বিতীয় আল্লাহ হতে বিশ্বাসকারী স্বীকারোক্তি। বুঝেন নাই? মাথায় ধরে না? বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, যে সকল মানব আল্লাহ হতে বিশ্বাস না বিশ্বাস করে নাই, যে সকল মানব আল্লাহ হতে বিশ্বাস করে নাই, তারাই জিন আজাজিলের তাওহীদবাদী। জিন আজাজিলের তাওহীদবাদকেই আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী।
জিন আজাজিলের তাওহীদবাদটাই আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ। উক্ত তাওহীদবাদীরাই আল্লাহর অবাধ্যকারী জাতি, আল্লাহর অবাধ্যকারী জাতি। বুঝেন নাই? না বুঝলে তো নাই। বন্ধুগণ, জিন আজাজিলের এক অদ্বিতীয় আল্লাহর বিশ্বাসকারী তাওহীদবাদীরাই আল্লাহর অবাধ্যকারী জাতি, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদী। পক্ষান্তরে পক্ষান্তরে বনি আদমের তাওহীদবাদীরাই বনি আদমের তাওহীদবাদীরাই এক অদ্বিতীয় আল্লাহ হতে বিশ্বাসকারী, এক অদ্বিতীয় আল্লাহ হতে বিশ্বাসকারী। বুঝেন নাই? মাথায় ধর না, দেখুন চেষ্টা করেন বুঝতে। বন্ধুগণ, এক অদ্বিতীয় আল্লাহর বিশ্বাসকারীরা, বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদী এক অদ্বিতীয় আল্লাহর বিশ্বাসকারীরা যতই পরহেজগারী হোক, যতই মুনকেরাত পাঠ করুক, যতই সহি আমল করুক না কেন, তারাই গায়রুল্লাহমুখী, তারাই গায়রুল্লাহমুখী, তারাই গায়রুল্লাহমুখী। পক্ষান্তরে পক্ষান্তরে বনি আদমের এক অদ্বিতীয় আল্লাহ হতে আল্লাহ হতে অতুমিনুনা বিল্লাহিতে আল্লাহ হতে বিশ্বাসকারী তাওহীদবাদী রাই আল্লাহর কুদরতি নৈকট্যের পথে অসীম জগতের বাসিন্দা, জান্নাতমুখী, জান্নাতমুখী, জান্নাতমুখী। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।